আজকে আপনাদের মজার একটা গল্প শোনাই। গল্পটা মজার এবং শিক্ষণীয়। এক গ্রামে এক মাতুব্বর ছিল। তো মাতুব্বরের একটা দুষ্ট ছেলে ছিল, মানে জাররো পোলা। তো ওই জাররো পোলায় কি করতো, রাস্তায় যায় দাঁড়াই থাকতো একটা টুনি নিয়ে, অর্থাৎ বাঁশের যে আহ, চিকন যে অংশটা ওইটারে টুনি বলে, ওগুলো নিয়ে দাঁড়াই থাকতো। আর যখন ওই রাস্তা দিয়ে কেউ যাইতো তখন তাদের গোয়ায় খোঁচা মারতো, তাদেরকে খোঁচা মারতো। তো লোকজন কিছু, অনেকে কিছু বলতো না, আর অনেকে কিছু বলতো। আর যারা বলতো তাদেরকে আবার মাতুব্বরের কাছ থেকে কাছে নিয়ে বিচার করা হইতো। তো এটা যখন জানাজানি হয়েছে তখন আহ, আহ, কেউ আর কিছু বলতো না ভয়ে, কারণ মাতুব্বরের ছেলের কিছু বললে আবার বিচার করা হইবে। তো মাতুব্বরের ছেলে যে যা করতেছে করুক। তো এরকম চলতে চলতে এটা তো আসলে একটা, এটা এই- এইখানে কিন্তু একটা উদাহরণ, এ- এইখানে একটা শিক্ষণীয় বিষয় যে এটা কিন্তু একটা জুলুম করতেছে, একটা অপরাধ করতেছে। আর এই জুলুম এবং এই অপরাধের তো একটা পতন অবশ্যই হবে। তো পতনটা কি হয় সেটি মজার একটা গল্প। তো ওই রাস্তা দিয়ে একদিন এক পণ্ডিত মশাই যাচ্ছিল, আর তার পিছনে আসছিল রাজার আহ, ছেলে অথবা রাজা মশাই। আহ, সে ঘোড়ায় চড়ে আসছিল ওই এলাকা পরিদর্শন করার জন্য। তো পণ্ডিত যখন যাচ্ছিল তো ওই মাতব্বরের ছেলে তো আর পণ্ডিতরে চিনে নাই। তো মাতব্বরের ছেলে কি করছে, পণ্ডিতের খোঁচা মারছে। তো খোঁচা মারার পর পণ্ডিত আহ, বলতেছে, বাবা আমারে খোঁচা মারছো বেশ ভালো কথা, আমি তো তোমার কিছু দিতে পারলাম না। তো পিছনে রাজা আসতেছে, অথবা ওই এরকম বলছে যে পিছনে একটা আহ, ঘোড়ায় চড়ে সাজগোজ করে এক ব্যক্তি আসতেছে, তো ওনারও যদি তুমি খোঁচা মারতে পারো তাইলে তোমার সে অনেক কিছু দিবে, অনেক টাকা পয়সা দিবে, অনেক আহ, স্বর্ণমুদ্রা দিবে, তুমি একটা কাজ করো। তো ওই মাতব্বরের ছেলে দাঁড়ায় রয়েছে কখন আসবে কখন আসবে। তো একটু পরেই রাজা ঘোড়ায় চড়ে চলে আসছে। তো আসার পর মাতব্বরের ছেলে রাজারে গুঁতো মারছে, খোঁচা মারছে। তো মারার পর রাজার মন্ত্রী পাইক পেদা যারা আছে তারা তো ধইরা ম- এই মাতব্বরের ছেলের ইচ্ছা মতো ছেঁচা দিছে। ইচ্ছা মতো ওচানি দিয়া তারপর আহ, ই মানে খোঁজ করছে যে এটা কার ছেলে, তার বাবাকে। তখন বলছে যে এর বাবা তো মাতব্বর, আর এই ছেলেটা সবসময় সবার সাথে এরকম করে, আর মাতব্বরের কোনো বিচার করে না, আহ মাতব্বরের কোনো বিচার করে না, বরং মাতব্বর এই ছেলেকে আহ শাসন করে না, বরং আহ, সুযোগ দেয় এটা এইগুলো করার জন্য, আহ্লাদ দেয়। তারপর রাজার লোকজন গিয়া ওই মাতব্বরেরও ছেঁচা দিছে, ওছানি দিছে। তো বাবাও ওছানি খাইছে, ছেলে ওছানি খাইছে। তো এটা শিক্ষণীয় বিষয় এটা যে যারা জুলুম করবেন এবং করতে থাকবেন, করতে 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 একটা সময় এমন কেউ আসবে যে তারা ইচ্ছা মতো ওছানি দেবে। তো যদি আমরা এই উদাহরণটা দেই যে নমরুদের পতন হয়েছিল মাছি দিয়া, ফেরাউনের পতন হয়েছিল পানি দিয়া, আর কি বলে এরকম তো অনেক উদাহরণ আছে। তো এই যে আমাদের স্বৈরাচারী শাসক ছিল, এর পতন হয়েছে কি দিয়া? এর পতন হয়েছে সামান্য কোটা নিয়ে আন্দোলন, যেটা বন্ধ হয়ে গেছিল একবার, সেই কোটার আন্দোলন নিয়ে সেই স্টুডেন্টদের দিয়া। সুতরাং জুলুম করা যাবে না, অপরাধ করা যাবে না, বরং মানুষের কল্যাণে কাজ করতে হবে। তাহলে মানুষ কি করবে? সারা জীবন মনে রাখবে এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং এই যে ব্যক্তিরা ভালো কাজ করবে তারা মরেও অমর হয়ে থাকবে। তো আমার পেজটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।